আপনি কি পরের ভূমিকম্পের জন্য প্রস্তুত? 2 দিনের ব্যবধানে বাংলাদেশে 4 বার ভূমিকম্প হয়েছে। দুঃখজনক হলেও সত্যি, শুধুমাত্র 7 মাত্রার ভূমিকম্প সামাল দেওয়ার পরিস্থিতি বাংলাদেশের নেই। বিশেষ করে পুরান ঢাকার চিত্র সবচেয়ে ভয়াবহ হবে। কোনো রেস্কিউ অপারেশন সেখানে চালানো যাবে না। সেখানে উদ্ধার কাজ বন্ধ রেখে পরিত্যক্ত ঘোষণা করতে হবে। ভূমিকম্পের আতঙ্কে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ছেড়ে নিরাপদ স্থানে ছাত্রদের চলে যেতে বলা হয়েছে এবং 15 দিনের জন্য বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয়েছে। মধ্যরাতে সাধারণ মানুষ ঘর ছেড়ে খোলা মাঠে আশ্রয় নিচ্ছে। এই ঘনবসতিপূর্ণ শহর, যেখানে 5 থেকে 7 তলার অ্যাপার্টমেন্টই প্রধান আবাসন, সেখানে সচেতনতা জীবনের সবচেয়ে বড় রক্ষা কবচ। এই মুহূর্তে জীবন বাঁচাতে সবার আগে সচেতন হতে হবে। ভূমিকম্প হলে হুড়োহুড়ি বা দৌড়াদৌড়ি করা যাবে না, এতে জীবন তো রক্ষা হবেই না, উল্টো হতাহত এবং মৃতের সংখ্যা বাড়বে। ভূমিকম্প অনুভব করলে সবার প্রথমে ড্রপ, অর্থাৎ বসা বা শোয়া, কভার অর্থাৎ হাত দিয়ে মাথা ঢাকা এবং হোল্ড অন অর্থাৎ টেবিল বা এই জাতীয় শক্ত কোনো কিছু ধরে নিচে বসবেন। মনে রাখবেন, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বা তার উপরে থাকলে বের হওয়ার চেষ্টা করা সবচেয়ে বড় ভুল। বাস্তবতা হলো, নিচের তলা ভেঙে পড়ার আগেই আপনি সিঁড়িতে বিশৃঙ্খলা, ধাক্কাধাক্কি এবং অন্ধকারে আটকা পড়বেন। ভয়ঙ্কর সত্য হলো, 90% মানুষ সিঁড়িতে মারা যায় বা গুরুতর আহত হয়। ভূমিকম্প শুরু হলে সিঁড়ি বা বারান্দা অত্যন্ত বিপজ্জনক, তাই দৌড়ে সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবেন না। বিছানায় থাকলে শক্তভাবে খাটের নিচে ঢুকে পড়ুন। অন্যান্য কক্ষে থাকলে মজবুত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন। আশ্রয় না পেলে শক্তিশালী দেয়ালের কোণে শরীর গুটিয়ে বসে মাথা ও ঘাড় ঢেকে রাখুন। যে কোনো মূল্যে মাথা সুরক্ষিত রাখুন। বাথরুমের বালতি উল্টো করে হেলমেট, ঝুড়ি বা শক্ত ব্যাগ যা পাবেন তা দিয়ে মাথা ঢেকে রাখুন। বারান্দা এড়িয়ে চলুন, রেলিং বা স্ল্যাব ভেঙে পড়তে পারে। আপনি যদি প্রথম বা দ্বিতীয় তলায় থাকেন তবে আপনার হাতে বের হওয়ার সুযোগ আছে। এই সুযোগ কাজে লাগাতে হবে দ্রুততার সাথে। দরজা খোলা রাখুন। কম্পন শুরু হওয়ার সাথে সাথে দরজা খুলে দিন। তাৎক্ষণিক 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে সিঁড়ি দিয়ে নিচে নেমে রাস্তায় চলে আসুন। ভেঙে পড়া রোধে ভবন থেকে কমপক্ষে 100 ফুট দূরে সরে দাঁড়ান এবং খোলা মাঠে চলে যান। যদি আপনি ধ্বংসস্তূপের নিচে আটকে যান তাহলে কি করবেন? মনে রাখবেন, আটকে পড়লে শান্ত থাকা দরকার এবং সঠিক সংকেত দেওয়া আপনার জীবন বাঁচাতে পারে। চিৎকার করবেন না। চিৎকার করলে ধুলো ফুসফুসে ঢুকতে পারে এবং গলা দ্রুত শুকিয়ে যাবে। সংকেত ব্যবহার করবেন। হুইসেল থাকলে এক টানা বাজা, না থাকলে আন্তর্জাতিক রেস্কিউ সিগন্যাল হিসেবে দেয়াল বা শক্ত পাইপে 3 বার টোকা দিন। সম্ভব হলে মোবাইল টর্চ অন করে রাখুন। কথা বলবেন না, ব্যাটারি বাঁচান। মুখে কাপড় চেপে ধরুন যাতে ধুলো শ্বাসযন্ত্রে প্রবেশ না করে। প্রস্তুতি ছাড়া ঢাকায় ভূমিকম্প হলে বেঁচে থাকা ভাগ্যের উপর, কিন্তু প্রস্তুতি থাকলে বেঁচে থাকার সম্ভাবনা আছে। তাই এখনই প্রাথমিক প্রস্তুতি নিন। ঘুমের প্রস্তুতি নেওয়ার আগে বিছানার পাশে এক জোড়া জুতা, একটি হেলমেট এবং একটি হুইসেল রাখুন। ঘরের ভারী আলমারি, ফ্রিজ এবং টিভি এমন জায়গায় রাখুন যাতে পড়ে গিয়ে আঘাত না করতে পারে। পারলে দেয়ালের সাথে বেঁধে রাখুন। গ্যাস সিলিন্ডার চেন বা ফিতা দিয়ে মজবুতভাবে বেঁধে রাখুন। বের হওয়ার দরজা যেন কখনো অটো লক না হয়। জরুরি চাবি সবসময় কাছে রাখুন।